পোরশায় এস এম হায়াত উদ্দিন হত্যার প্রতিবাদে মানববন্ধন। পোরশা উপজেলা প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটে নির্মমভাবে নিহত সাংবাদিক এস এম হায়াত উদ্দিনের হত্যার প্রতিবাদ ও দ্রুত বিচার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন পোরশার গণমাধ্যম কর্মীরা। শুক্রবার সকাল 10টা 30 মিনিটে সারাইগাছি 0 পয়েন্টে ভোরের চেতনার প্রতিনিধি এম এ মান্নান এই কর্মসূচির আয়োজন করেন। এ মানববন্ধনে পোরশা উপজেলার বিভিন্ন সাংবাদিকরা অংশগ্রহণ করেন। গত 3 অক্টোবর সন্ধ্যায় বাগেরহাটের হাড়িখালী এলাকায় সাংবাদিক এস এম হায়াত উদ্দিনকে কুপিয়ে ও হাতুড়ি পিটা করে হত্যা করে সন্ত্রাসীরা। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। হায়াত উদ্দিন ভোরের চেতনার স্টাফ রিপোর্টার ছিলেন। তার বাড়ি শহরের হাড়িখালী এলাকায়। পিতার নাম মৃত নিজামুদ্দিন। তার স্ত্রী ও দুটি শিশু কন্যা রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি চায়ের দোকানে বসে থাকা অবস্থায় 4-5 জন সন্ত্রাসী অতর্কিতভাবে কুপিয়ে হামলা করে পালিয়ে যায়। হায়াত উদ্দিন বিভিন্ন সময় মাদক ব্যবসা, দুর্নীতি, ঘুষ সম্পর্কে নিউজ করেছিলেন এবং হামলাও করা হয়েছিল। এরই সূত্র ধরে এই ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবাদ সভায় বক্তারা হায়াত হত্যাকাণ্ডে জড়িত সকল খুনিদের অবিলম্বে গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান। বক্তারা বলেন, প্রকাশ্যে একজন সংবাদকর্মীকে কুপিয়ে হত্যা করার পরও এখন পর্যন্ত পুলিশ মাত্র দুজনকে গ্রেপ্তার করতে পেরেছে। আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তার না করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এতে বক্তব্য দেন পোরশা মডেল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আমির উদ্দিন বাবু, দৈনিক কালবেলা প্রতিনিধি। আরও বক্তব্য দেন উপজেলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, দৈনিক আলোকিত সকাল প্রতিনিধি।
সাংবাদিকতা বা সাংবাদিকেরা কি জাতির দর্পণ, সেই দর্পণকে যদি এভাবে রাস্তাঘাটে প্রকাশ্যে ধ্বংস করা হয় বা কুপিয়ে কেটে ফেলা হয়, তাহলে মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষের কি পরিস্থিতি? এ নিয়ে আমি আমাদের সরকার প্রধানের কাছে একটাই দাবি, সাংবাদিকদের নিরাপত্তা, জানমাল নিরাপত্তা।
সকল সাংবাদিক এক হই প্রতিবাদ করি যাতে এই ধরনের হত্যার শিকার না হয়। আজকে আমার ভাই হয়েছে, কালকে আমি হব না, এর কোনো মানে নাই। আমি সকল সাংবাদিককে বলবো যে সকল সাংবাদিক এক হয়ে জোরালো প্রতিবাদ করি।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।